আমাদের টার্গেট হলো আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, যে জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহ বলছে যে আমি মানুষকে খলিফা হিসেবে পৃথিবীতে পাঠিয়েছি। আল্লাহ তাআলা আরো বললেন, আল্লাহ তাআলা বললেন আল্লাহর খুলকু আমরু, সৃষ্টি যার হুকুম তার। এই যে আমার কাছে মোবাইলটা আছে, এই মোবাইলটা যদি মোবাইল কোম্পানি যেভাবে চালাইতে বলছেন, আমি যদি সেভাবে না চলে অন্যভাবে চলে, মোবাইলটা চলবে বলেন তো? আমাদের হাতে আরেকটা মোবাইল দেখা যায় টাচ মোবাইল, এবং এই মোবাইলটা যদি টাচ মোবাইলের মধ্যে চালাইতে চাই চলবে? টাচ মোবাইলকে যদি বাটন মোবাইলের মধ্যে চালাইতে চাই চলবে? চলবে না, কারণ ওটা একটা হুকুম আছে, এটা একটা হুকুম আছে। ঠিক আল্লাহ তাআলার হুকুম মতো আমাদের চলতে হবে, তাহলে আমরা আল্লাহ তাআলার জান্নাত পাবো। আর যদি আমরা না পাই, সেভাবে না চলি, তাহলে আমাদের জন্য কি আছে? আল্লাহ তাআলা কঠিন আযাবের সে আবাসস্থল, আল্লাহ তাআলা জাহান্নাম আমাদের রেডি করে রেখেছেন। সমাজের ভাই সব, আমাদের দেশে যে দলগুলো আসে, আওয়ামী লীগ বাংলাদেশের বড় দল, দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তারা যদি কোরআন আইন চালু করতো আমরা আওয়ামী লীগ হয়ে যাইতাম, আমরা আওয়ামী লীগ হিসেবে আপনার কাছে আসতাম। আজকে বাংলাদেশে বিএনপি একটি বড় দল, তারা যদি কোরআন আইন চালু করতো, কোরআনের কথা বলতো, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাইতো, তো জামায়াত ইসলামের কোনো দল থাকতো না, আমরা সবাই বিএনপি হয়ে যাইতাম। এবং তাদের একত্রিশ দফার মধ্যে কোরআন শুনে কোনো কথা বলে নাই। এই জন্য আমরা, তারা যদি বলে না, আল্লাহ তাআলা একটা ফরজ ইবাদত, আমার ভাই স্পষ্ট করে বলার চেষ্টা করছেন যে সারা আলাকুম মিনাদ দিদা আয়াতটা বললেন, এবং আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে একই কথা বলছেন। আল্লাহ বলছে যে আমরা যেমন বলি যে নামাজ পড়ি, আমরা কিসের নামাজ পড়ি? আকিমুস সালাহ, তোমার নামাজ পড়ো, তোমাদের নামাজ ফরজ করা হয়েছে। আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমার রোজা ফরজ করা হয়েছে। হিজ্জুল বাইত, তোমার জন্য হজ ফরজ করা হয়েছে। তোমার জন্য আকিমুস আতুজ যাকাত, যাকাত ফরজ করা হয়েছে। এই কারণে আমরা হজ করি, আমরা যাকাত দিই, আমরা নামাজ পড়ি, আমরা রোজা থাকি। ঠিক আল্লাহ একই শব্দ ব্যবহার করেছেন, আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো। এই জন্য আমরা আপনার কাছে আসছি। দ্বিতীয় আমরা কি জন্য আসছি? আল্লাহ তাআলা বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা হচ্ছে কার কথা উত্তম? যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, এর চেয়ে ভালো কথা আল্লাহর কাছে নাই। এটা আল্লাহ নিজে স্বীকার করে, আল্লাহ নিজে আল্লাহ তাআলা এই স্বীকৃতি দিয়েছেন। এই জন্য আমরা গভীর রাতে আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমরা এসেছি, যাতে আপনারাও সওয়াব পান, আমরাও সওয়াব পাই। সমাজের ভাই সব, আল্লাহ তাআলা বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্য যিনি তার রাসূলকে সত্য দ্বীন এবং হেদায়েত কোরআন দিয়ে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? যে লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, পৃথিবীতে যত মতবাদ আছে, যত ইজম আছে, সবগুলোকে ধুলায় মিশিয়ে দিয়ে সেখানে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী এবং রসুলকে এই মেসেজ দিয়ে পাঠিয়েছেন। সকল নবী এবং রসুল এই মেসেজ তার উম্মতদেরকে পাঠাই পৌঁছে দিচ্ছেন। আনি উবুদুল ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার সম্প্রদায়, আল্লাহ দাসত্ব করো, আল্লাহ ছাড়া আর অন্য কোনো ইলাহ নেই। তাহলে ইলাহ মানে কি?
ইলা মানে হলো যে আমরা যে ইবাদতগুলো করি, আমাদের আল্লাহ দুইটা শব্দ আমরা সবসময় ব্যবহার করি, রব এবং ইলা। রব মানে প্রতিপালক। এই যে আমরা আল্লাহ আমাদের আলো দেন, অক্সিজেন দেন, বাতাস দেন, আমাদের খাবার দেন, রোগ থেকে মুক্তি দেন, এই জন্য আল্লাহ তাআলার নাম হলো রব। আর ইলা আল্লাহ তাআলা কখন হন? যখন আমাদের কাছে আল্লাহ তাআলা গ্রহণ করেন, নামাজ গ্রহণ করেন, রোজা গ্রহণ করেন, দান সদকা গ্রহণ করেন, তখন আল্লাহ তাআলা ইলা হন। তাহলে ইলা মানে আল্লাহ যে বিধান দিয়েছেন সেই অনুযায়ী আমাদের চলতে হবে। এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া অন্য কোনো ইলাহ নেই। সমাজের ভাই সব, আমরা আপনাদের এই মেসেজের জন্য আসছি। আল্লাহ তাআলা আরো বলছেন, ইয়া আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত, তোমরা কি করো? আল্লাহর ইবাদত করো আর তোমরা তাগুতকে অস্বীকার করো। তাগুত কারা? তাগুত মানে কোনো কাফের মুশরিক নয়। তাগুত হলো তারাই যারা আল্লাহর বিধান নিজেও মানে না, অন্যকে মানতে দেয় না। ফেরাউন তাগুত ছিলেন, কারণ ফেরাউন নিজে কোরআন আইন মানুষকে মানতে দেন নাই, আল্লাহর বিধান মানতে দেন নাই। নমরুদ তাগুত ছিল। কেন তাগুত ছিল? সে নিজে কোরআন মানে নাই, আল্লাহর বিধান মানে নাই, অন্যকে মানতে দেন নাই। যারা মানে মানতে গিয়েছিল তাদেরকে হত্যা করেছেন, নির্যাতন নিপীড়ন করেছেন। তাহলে এই তাগুত, এই তাগুতের বিরুদ্ধে আল্লাহ বলছে ওয়াস্তানিবু তাগুত, তোমার তাগুতকে প্রত্যাখ্যান করো, তোমরা কি করো? আল্লাহর ইবাদত করো।